গত জুনে এক চমকপ্রদ সংঘাতে প্রযুক্তি নির্ভর দুই পরাশক্তি ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের মুখোমুখি হয়েছিল ইরান। একাই যুদ্ধক্ষেত্রে টিকে থেকে তাদেরকে বিভ্রান্ত ও প্রতিরোধে বাধ্য করেছিল তেহরান। আধুনিক প্রযুক্তিতে সজ্জিত এই দুই রাষ্ট্রকে এভাবে চাপে ফেলার পর গোটা বিশ্বে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে ওঠে ইরানি সামরিক বাহিনী। যুদ্ধ শেষ হলেও মধ্যপ্রাচ্যে উত্তেজনা এখনও প্রশমিত হয়নি। ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে আবারও হুঁশিয়ারি দিচ্ছে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। এমন পরিস্থিতিতে ইরানের সামরিক দক্ষতা নিয়ে প্রশংসা করছেন আফগানিস্তানের একাধিক সামরিক বিশ্লেষক। তাদের মতে, গত জুনের সংঘাতে ইরান শুধু প্রতিরোধই গড়ে তোলেনি, বরং ইসরায়েল ও পশ্চিমা জোটের চেয়েও প্রযুক্তিগতভাবে এগিয়েছিল। ১২ দিনের যুদ্ধকালীন সময়ে ইরানের ইলেকট্রনিক ও সাইবার আক্রমণ সক্ষমতা ছিল অত্যন্ত কার্যকর। বিশ্লেষকদের দাবি, ইরান সেই যুদ্ধে নিজস্ব প্রযুক্তিতে তৈরি ক্ষেপণাস্ত্র ও ড্রোন ব্যবহার করেছিল, যেখানে যুক্ত ছিল কৃত্রিম বুদ্ধিমত্তা ও সাইবার হ্যাকিং কৌশল। এসব অস্ত্র ইসরায়েলের উন্নত প্রতিরক্ষা ব্যবস্থা যেমন Iron Dome ও ডেভিড স্লিং এর নজর এড়িয়ে একাধিক গুরুত্বপূর্ণ সামরিক ও অর্থনৈতিক স্থাপনায় আঘাত হেনেছিল। এমনকি ইলেকট্রনিক হামলার ফলে ইসরায়েলের প্রতিরক্ষা রাডার বিভ্রান্ত হয়ে পড়ে, আর এক পর্যায়ে নিজেদের প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্রই ভুলবশত সক্রিয় হয়। যুদ্ধের শুরুতে ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলার পর ইরান ধীরে ধীরে আঘাতের নিখুঁততা বাড়াতে মনোযোগ দেয়, যা বিশ্লেষকদের মতে এক কৌশলগত সাফল্য। আফগান সামরিক বিশেষজ্ঞ আহমেদ খান আন্দর মনে করেন, ইরান সম্পূর্ণ নিজস্ব অস্ত্র প্রযুক্তির উপর নির্ভর করে ইসরায়েলের মতো পশ্চিমা সমর্থিত শক্তির মোকাবেলা করেছে। এটাই তাদের সবচেয়ে বড় সাফল্য। তার ভাষায়, ইরান দেখিয়ে দিয়েছে যে সাইবার ও ইলেকট্রনিক যুদ্ধে তারা এখন বিশ্বের অন্যতম অগ্রগামী শক্তি। আরেক বিশ্লেষক খালিল আহমেদ নাদিম বলেন, ইসরায়েল এখনও টিকে আছে মূলত পশ্চিমা দেশগুলোর সহায়তায়। এই সহায়তা না পেলে হয়তো দেশটি গুরুতর ক্ষতির মুখে পড়ত। ১২ দিনের সংঘাতে ইরান তার সামরিক ক্ষমতার কেবল একটি ক্ষুদ্র অংশ ব্যবহার করেছিল বলেই মনে করেন বিশেষজ্ঞরা। তারা ধারণা করছেন, ইরানের হাতে এখনও রয়েছে এমন বহু উন্নত প্রযুক্তি যা এখনও প্রকাশ পায়নি। এই যুদ্ধ শুধু একটি সামরিক ঘটনা নয়, এটি ইরানের প্রযুক্তিগত আত্মনির্ভরতার এক প্রতীক হিসেবেই দেখা হচ্ছে।
אחת.